নমস্কার, দেখছি republic bangla, সঙ্গে রয়েছে আমি স্বর্ণালিয়া। শুরু করছি sojasuji swarnali। আজ sojasuji swarnali একেবারেই শহরের সীমানা ছাড়িয়ে 42টা কেন্দ্রের অন্যতম আরো একটা গুরুত্বপূর্ণ কেন্দ্র থেকে bankura। Bankura Lok Sabha কেন্দ্রে ভোটের পারদ তুঙ্গে, সকাল থেকে প্রচারের ছবি দেখিয়েছি আমরা। কিন্তু ঘটনাচক্রে শুধুমাত্র প্রচারের ছবি নয়, একই সঙ্গে বেশ কিছু বাস্তব মাটি, সেই মা মাটি মানুষের ছবি উঠে এলো এক এক করে। কারণ একই দিকে যেখানে bankura Lok Sabha কেন্দ্রে ভরপুর প্রচার চালাচ্ছেন bjp র প্রার্থী subhash sarkar, ডক্টর subhash sarkar, ঠিক সেখানেই আজ ভোটের প্রচারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এলেন bankura থেকে, তিনি তার প্রচার সারলেন এবং সেই কারণে বারবার প্রচারে উঠে এলো বাঁকুড়ার কথা। কি দিনই বাঁকুড়াকে, কি দিনই! রাস্তা দিয়েছি, জল দিয়েছি, বিশ্ববিদ্যালয় দিয়েছি, ট্রেন লাইন দিয়েছি, বাঁকুড়াকে কি দেননি তিনি? সবকিছু দিয়েছেন, সবকিছু দিয়েছেন। যদিও বিষয় হচ্ছে কোনো একজনের কিছু দেওয়া না দেওয়ার উপর নির্বাচন বা সরকার নির্ভর করে না। যখন কেউ কিছু দেয় মানে তখন সরকারের তরফ থেকে কিছু দেওয়া হচ্ছে। সরকার মানে কোনো নির্দিষ্ট দলের সমর্থকদের জন্য নয়, যারা তাকে ভোট দিয়েছেন তাদেরও সরকার, যারা তাকে ভোট দেননি তাদেরও সরকার। মুখ্যমন্ত্রী যারা তৃণমূল কংগ্রেস করেন তাদেরও মুখ্যমন্ত্রী, যারা তৃণমূল কংগ্রেস করেন না, কংগ্রেস, সিপিএম বা bjp করেন তাদেরও মুখ্যমন্ত্রী, যারা কোনো রাজনৈতিক দল করেন না তাদেরও মুখ্যমন্ত্রী, যারা 5 বছর পর নোটায় গিয়ে ভোট দেন তাদেরও মুখ্যমন্ত্রী, যারা ভোটের দিন ঘুমন ভোটই দেন না তাদেরও মুখ্যমন্ত্রী, আর যারা ঘটনাচক্রে স্বর্গ থেকে নেমে এসে নাকি ভোট দিয়ে যান সেই ভূতেদেরও মুখ্যমন্ত্রী। কিন্তু সমস্যা হয়ে যায় যে এই প্রকল্পগুলো যদি ঠিক ওরকম স্বর্গ থেকে নেমে এসে ভোট দেওয়ার মতো প্রকল্পের সুযোগ সুবিধাও যদি এরকম ভূতের ঘরে বা স্বর্গীয় লোকজনের উদ্দেশ্যে সেটা শ্রদ্ধার্ঘ্য হিসেবে চলে যায়, তাহলে মুশকিল কোথাও। কারণ কি দিনই বলার পর এত এত প্রকল্প, এত এত ভাতা, যে নামগুলো গড়গড় করে মুখস্থ করে বলতে পারে তৃণমূল কংগ্রেসের A to Z সবাই, যদি বাস্তব ছবিটা দেখতে হয় তাহলে দেখা যায় যে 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 কেন্দ্রে প্রচার করতে যাচ্ছেন সেই সেই কেন্দ্র থেকে এমন হাজার একটা অভিযোগ উঠে আসছে। যদি সত্যি সত্যি কি দিনই বলতে গিয়ে চুলচেরা বিশ্লেষণ করতে হয় তাহলে বলতে হয় যে যদি সত্যি সবকিছু দিয়ে থাকেন, প্রথমত হচ্ছে যে সবকিছু সুযোগ সুবিধা প্রকল্প দেবে এটাই প্রত্যাশিত, কিন্তু সেই প্রকল্পের মধ্যে আমার তোমার হয় কি করে? যদি সত্যি সত্যি সবকিছু দিয়ে উজাড় করে দেন তাহলে মানুষও তো উজাড় করে ভোট দেবে, তাহলে তার আগে হুমকি, থ্রেট, ভয় দেখানো এগুলো আসছে কোত্থেকে? অন্য কোনো দল জিতে গেলে, অন্য কোনো দল যদি লিডও পায় তাহলে সেই সেই জায়গায় প্রকল্প বা ভাতায় কাটছাট হয় কি করে?
ভোটের আগেই বলে দেওয়া হয় কেন যে যারা যারা যে যে কেন্দ্রে জোড়াফুল ফোটাবেন সেই সেই কেন্দ্রে আবাসের টাকা হোক, ভাতার টাকা হোক, লক্ষ্মীর ভান্ডার হোক, সব থেকে আগে গিয়ে পৌঁছবে, এটা কি করে বলে দেওয়া সম্ভব হয়? মানে যে যে কেন্দ্রে বিরোধীরা জিতবেন সেই কেন্দ্রে তাহলে প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়া যাবে না। যদি কি দিনই বলতে হয় তাহলে নির্বাচনী প্রচারে এসে ধর্মীয় সুরসুরি, সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করতে হয় কেন? এরকম অনেকগুলো প্রশ্ন তুলে ধরবো। তবে তার আগে দেখাই যে জায়গা থেকে বাঁকুড়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রচার সারলেন সেই বাঁকুড়ার বেশ কিছু গ্রাম, যেখানকার মানুষজন তারা তাদের কথা তুলে ধরছেন। এবং ঘটনাচক্রে এটাও বিষয় যে এই যে কিছুক্ষণ আগে বলছিলাম না যে প্রকল্প কি করে তোমার আমার হয়ে যায়, ভাতা কি করে তোমার আমার হয়ে যায়, তার একটা জ্বলন্ত দৃষ্টান্ত উদাহরণ। অপরাধ বোধ হয় যে ভোটটা তারা bjp কে দিয়েছেন, আর সেই অপরাধের জন্যই বোধ হয় সেই গ্রামে ভান্ডার হোক, ভাতা হোক, জল হোক, কল হোক, মাথার ছাদ বা আবাস হোক, সেখানে ওই তুমি আমি চলে আসে। কারণ সেখান থেকে তো লিড পাওয়া যায়নি, সেখান থেকে তৃণমূল কংগ্রেস জেতেনি। অতএব যেখান যেখান থেকে লিড পাওয়া যায়নি, যেখান যেখান থেকে তৃণমূল কংগ্রেস জেতেনি, বা যারা যারা ঘটনাচক্রে bjp কে ভোট দিয়েছেন তাদের অন্য রকমের হিসেব নিকেশের মধ্যে ফেলা হয়। তো অতএব কি দিনই, এই কি দিনইটা বোধ হয় বাঁকুড়ার ক্ষেত্রে অ্যাটলিস্ট খাটে না, বা আরো অনেক অনেক জায়গার ক্ষেত্রে যেখানে এই প্রকল্পের তুমি আমি করা হয়, যেখানে আগে থেকে স্পষ্ট ভাষায় বলে দেওয়া হয় কি সুযোগ সুবিধা তারাই পাবে যারা ভোটটা তৃণমূল কংগ্রেসকে দেবে। অনেক আগে ব্রাত্য বসু বলেছিলেন চাকরিটা তারাই পাবে যারা তৃণমূল কংগ্রেসটা করে। প্রমাণিত সত্য, প্রমাণ হয়ে গিয়েছে সেটা। আর এখন ভোটের প্রচারে, নির্বাচনী প্রচারেও কোথাও সেই একই ধরনের হুমকি, আমি হুমকি বলবো, একই ধরনের থ্রেট, একই ধরনের ধমক ধমকানি, সেগুলো নিয়ে কথা বলবো যে কি দিনই বলার আগে কি কি জিনিস দিয়েছেন সেগুলো শোনাবো। তবে তার আগে এক ঝলক দেখাই দিনভর বাঁকুড়া বিভিন্ন গ্রামে ঘুরে এই কি দিনই আসল রূপটা কি দেখতে পাওয়া গেল, দেখুন। আপনি কি ভাতা পাচ্ছেন? যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, সেটা পাচ্ছেন?
না, পাইনি, পাইনি, পাইনি।
এই বাড়ি পাইনি, কল পাই না, সমস্যা হচ্ছে।
কল তো দেয়নি, কিছু পাইনি, লক্ষ্মী ভান্ডারও নাই আর বিধবা ভাতারও পাইনি।
এখানে তো অনেক প্রচুর কাঁচা বাড়ি দেখতে পাচ্ছি আমি। তো এখানে কি আবাসের টাকা কি আসেনি নাকি না বাড়ি হয়নি এখানে?
জানানো হচ্ছে মানে সরকার থেকে দিলে তো মানে উপর থেকে আসছে নাই তো
মানে ওপর থেকে আসছে বলে আপনাদের মনে হচ্ছে ওপরের থেকে আসছে, কিন্তু আপনাদের কাছে পর্যন্ত পৌঁছচ্ছে না।
পৌঁছাচ্ছে না।
দক্ষিণ বাঁকুড়ায় মুখ্যমন্ত্রী বলছেন যে তিনি নাকি সমস্ত করে দিয়েছেন। বাঁকুড়ার যিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী অরূপ চক্রবর্তী, তার সমর্থন আজকে প্রচার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলেছেন যে এই বাঁকুড়ার জন্য সর্বস্ব করে দেওয়া হয়েছে। এখান থেকে যাকে নির্বাচিত করা হয়েছিল সেই জায়গা থেকে বা কেন্দ্রের জায়গা থেকে তো কিছুই করা হয়নি। আমি না বলে বরং শোনাই যে আজকে এই যে বললাম না কি দিইনি, কি দিইনি, মানে আমি কি দিইনি, এখানে সবটাই এই আমি বা আমিত্বে আটকে রয়েছে, এটা কোনো সরকারের কথা বলা হচ্ছে না। তো এই আমি হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি কি দিয়েছেন তার লম্বা ফিরিস্তি দিয়েছেন আজকে বাঁকুড়ার অরূপ চক্রবর্তী সমর্থনের প্রচার। একবার শোনা যাক শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাঁকুড়ার প্রচার থেকে কি বললেন বাঁকুড়া নিয়ে, শুনুন।
বাঁকুড়া জেলায় কি নেই? বাঁকুড়ার ছেলেমেয়েরা প্রতিবার পরীক্ষায় ফার্স্ট হয়। আমি তাই ওদের জন্য বাঁকুড়া ইউনিভার্সিটি করে দিয়েছিলাম। আমি যখন রেল মিনিস্টার ছিলাম তখন বিষ্ণুপুর, আরামবাগ, তারকেশ্বর এই রেলটা আমি করে দিয়েছিলাম। একাধিক নতুন ট্রেন দিয়েছিলাম। জলের জন্য প্রায় 3,40,000 বাড়িতে পানীয় জল পৌঁছবে, ইতিমধ্যেই 1,40,000 বাড়িতে পৌঁছেছে। নতুন বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা, 4টে মাল্টি স্পেশাল হসপিটাল করে দিয়েছি এই জেলায়। যারা সেলফ হেল্প গ্রুপে আছেন তাদের জন্য মনে রাখবেন, আমরা জেলায় জেলায় মার্কেট করে দেবো। আমাদের বাজেটে বলা আছে, যাতে আপনাদের জিনিসপত্র ওই মার্কেটে গিয়ে আপনারা বিক্রি করতে পারেন।